আজ কোন দেশের প্রবাসীরা কত করে রেমিটেন্স রেট পাবেন তা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 163 টাকা 97 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 162 টাকা 66 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 159 টাকা 19 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 163 টাকা 45 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 20 পয়সা সব ব্যাংকে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 161 টাকা 78 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 162 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের 1 ডলারে 94 টাকা 15 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 95 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 76 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 137 টাকা 58 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে 136 টাকা 90 পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে 138 টাকা 65 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 137 টাকা 36 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 137 টাকা করে পাবেন। ওমানি 1 রিয়ালে 316 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা, রিয়া মানিতে 316 টাকা 21 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 316 টাকা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 323 টাকা 52 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 324 টাকা, বিএফসিতে পাঠালে 323 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 323 টাকা 13 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 59 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 52 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 396 টাকা 51 পয়সা, আল আনসারিতে 398 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 398 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 397 টাকা 39 পয়সা পাবেন।
কানাডিয়ান 1 ডলারে 90 টাকা 56 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা 08 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 14 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 30 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 10 পয়সা করে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা। আইএমইতে 28 টাকা 30 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 31 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 40 পয়সা, মোবাইল পেতে 28 টাকা, এনবিএল এ 28 টাকা 40 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 28 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 35 পয়সা, রিয়া মানিতে পাঠালে 33 টাকা 15 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 35 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 18 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 33 টাকা 01 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 40 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 43 পয়সা করে সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 20 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 39 পয়সা, তাহলে আলরাজিতে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 21 পয়সা, ক্যাশ পিক আপ করলে এখানে 32 টাকা 06 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 17 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 23 পয়সা, টিকমোতে 32 টাকা 33 পয়সা, ইনজাজে 32 টাকা 21 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 36 পয়সা, ফাউরিতে 32 টাকা 21 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 46 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 33 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 20 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 122 টাকা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 91 পয়সা, রিয়া মানিতে 121 টাকা 74 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর যে কোনো ব্যাংকেই ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন ডলার প্রতি।